অর্থনৈতিক স্বাধীনতার সূচকে ভারতকে পেছনে ফেলল বাংলাদেশ, গত বছরের তুলনায় ৭ ধাপ উন্নতি।
ইপিজেড শ্রম আইন মন্ত্রিসভায় চূড়ান্ত অনুমোদন, চতুর্থ ত্রৈমাসিক প্রতিবেদন উপস্থাপন।
সংসদে যেতে আগ্রহী গণফোরামের দুই সাংসদ, ব্যক্তিগত অভিপ্রায় ঐক্যফ্রন্টের সিদ্ধান্ত নয় বলছে বিএনপি।
বিপিএল এ খুলনার বিপক্ষে টস হেরে ব্যাটিংয়ে কুমিল্লা, সন্ধ্যায় রংপুরে প্রতিপক্ষ ঢাকা।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার একুশে সংবাদে। আপনাদের সাথে আছে আমি রাজিব জামান।
এবং আমি ফেরদৌসি আহমেদ।
এছাড়াও সংবাদে আরো থাকছে,
3 দিন পর শুরু হচ্ছে অমর একুশে বইমেলা, প্রস্তুতি চলছে বাংলা একাডেমি প্রাঙ্গণে।
অর্থনৈতিক স্বাধীনতার সূচকে এবার ভারতকে পেছনে ফেলল বাংলাদেশ। সামগ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ডে স্বাধীনতার প্রশ্নে বিশ্বের দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান ১২১তম। গত বছরের তুলনায় উন্নতি হয়েছে ৭ ধাপ। যুক্তরাষ্ট্র ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান হেরিটেজ ফাউন্ডেশনের ২০১৯ সালের সূচকে বাংলাদেশের স্কোর ৫৫.৬। আরও জানাচ্ছেন আজহারুল ইসলাম।
বর্তমান সরকারের নানা পদক্ষেপে এগিয়ে যাচ্ছে বাংলাদেশের অর্থনীতি। মজুরি বৃদ্ধির তুলনায় বেড়েছে উৎপাদনশীলতা। ব্যবসা সংক্রান্ত নীতি নির্ধারণ আগের যে কোনো সময়ের চেয়ে হয়েছে সরল। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান হেরিটেজ ফাউন্ডেশনের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। প্রতি বছর প্রকাশিত অর্থনৈতিক স্বাধীনতা সূচক নামের প্রতিবেদনটিতে অর্থনৈতিক স্বাধীনতার মাত্রা মূল্যায়নের ক্ষেত্রে আইনের শাসন, সরকারি আয় ব্যয়ের পরিমাণ, নীতি প্রণয়ন ও বাস্তবায়নগত দক্ষতা এবং মুক্তবাজার অর্থনীতির বৈশিষ্ট্যগুলোকে ভিত্তি করে নম্বর হিসেব করা হয়। ২০১৯ সালের অর্থনৈতিক স্বাধীনতার সূচকে বাংলাদেশের অবস্থান ১২১তম, ভারতের অবস্থান ১২৯তম, পাকিস্তান ১৩১তম। প্রথম তিনে রয়েছে যথাক্রমে হংকং, সিঙ্গাপুর ও নিউজিল্যান্ড। আইনের শাসন বিভাগের সম্পত্তির মালিকানা সংক্রান্ত ব্যবস্থাপনা শাখায় বাংলাদেশ ৩৬.১, বিচার বিভাগের কার্যকারিতা শাখায় ৩৪.৫, সরকারের আকার বিভাগে করের বোঝা শাখায় বাংলাদেশ ৭২.৭, সরকারি ব্যয় শাখায় ৯৪.৫ ও রাজস্ব সক্ষমতা বিভাগে ৭৭.৬ পয়েন্ট পেয়েছে।
বাংলাদেশ সর্বক্ষেত্রে উন্নতির ছাপ রাখছে বলে বলা হয় প্রতিবেদনটিতে। এছাড়া জনগণের জীবনমান উন্নত করতে খাদ্য, বিদ্যুৎ ও কৃষিতে বিপুল পরিমাণ ভর্তুকি দেয় সরকারের প্রশংসা করা হয়। আজহারুল ইসলাম, একুশে টেলিভিশন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে নতুন মন্ত্রিসভার দ্বিতীয় বৈঠক। মন্ত্রিসভার বৈঠকে গৃহীত সিদ্ধান্ত বাস্তবায়নে গেল বছরের প্রতিবেদন উপস্থাপন করা হয়েছে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে মন্ত্রিপরিষদ কক্ষে এই সভা হয়। সভার শুরুতে মন্ত্রিপরিষদকে শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে মন্ত্রিসভার বৈঠকে গৃহীত সিদ্ধান্ত বাস্তবায়নে ২০১৮ সালের চতুর্থ ত্রৈমাসিক প্রতিবেদন উপস্থাপন করা হয়। বাংলাদেশ ইপিজেড শ্রম আইন ২০১৯-এর চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে মন্ত্রিসভায়। এছাড়া বাংলাদেশের পতাকাবাহী জাহাজ সংরক্ষণ আইন ২০১৯-এর খসড়া অনুমোদন দেওয়া হয়েছে।
সংসদে যেতে আগ্রহী একাদশ জাতীয় সংসদে নির্বাচিত গণফোরাম সমর্থিত ঐক্যফ্রন্টের দুই প্রার্থী সুলতান মোহাম্মদ মনসুর ও মোকাব্বির খান। ঐক্যফ্রন্টের প্রার্থী সুলতান মোহাম্মদ মনসুর একুশে টেলিভিশনকে বিষয়টি নিশ্চিত করেছেন। এ বিষয়ে সুলতান মোহাম্মদ মনসুর বলেন, নির্বাচনী এলাকা সহ সারা দেশের অনেক নেতাকর্মী শপথের পক্ষে। গণফোরামের আরেক নির্বাচিত প্রতিনিধি মোকাব্বির খান শপথ নেবেন কিনা জানতে চাইলে তিনি জানান, শপথের ব্যাপারে ডক্টর কামাল হোসেন সবসময় ইতিবাচক। দুজনেই শপথ নিতে আগ্রহী বলে জানান তিনি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে গণফোরামের নির্বাচিত দুই প্রতিনিধির মধ্যে সুলতান মনসুর মৌলভীবাজার ২ আসন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করে জয়লাভ করেন। অপরদিকে সিলেট ২ আসন থেকে গণফোরাম প্রার্থী মোকাব্বির খান উদীয়মান সূর্য প্রতীকে জয়লাভ করেন।
এদিকে শপথ না নেয়ার বিষয়ে ঐক্যফ্রন্ট ঐক্যবদ্ধ আছে বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। তবে কোনো প্রার্থী এককভাবে শপথ নেবে কিনা এমন তথ্য বিএনপি জানে না বলে জানান তিনি। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব বলেন। এখনো বিএনপি এবং ঐক্যফ্রন্ট ঐক্যবদ্ধ আছে, যে কোনো বিষয়ে একসাথে বসে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এ সময় নির্বাচন নিয়ে তিনি বলেন, নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করবেন প্রত্যেক প্রার্থী, দলীয়ভাবে এটা করা হবে না। গণমাধ্যমকেও অন্ধকার ছায়া থেকে প্রতিনিয়ত নজরদারি করা হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
যে জাতীয় ঐক্য ফ্রন্ট, যেখানে বিএনপি সহ অন্যান্য সবাই আছেন, সবাই একমত হয়ে সিদ্ধান্ত নেবেন এবং সিদ্ধান্তের পরই এটা হবে। আমার মনে হয় এটা কোনো কারণে কোনোভাবে হয়তো কেউ এটার সংবাদ দিয়েছেন, এটা অপপ্রচার দিয়েছেন। পার্টির সিদ্ধান্ত না দিলে কি করে ওনারা দেন? তা আমার মনে হয় এগুলো কিছুই নয়, এটা ঐক্যবদ্ধ সবাই আছে, যা কিছু হবে সব সিদ্ধান্ত অনুযায়ী হবে। এবং এর আগে যে সিদ্ধান্তটি হয়েছে না যাওয়ার, যে সেই সিদ্ধান্তটি এখনো পর্যন্ত বলবৎ আছে বলে আমি জানি।
আর মাত্র 3 দিন পর শুরু হচ্ছে একুশে বইমেলা। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে বাংলা একাডেমি প্রাঙ্গণে। শুধু সাহিত্যপ্রেমী নয়, গোটা বাঙালির আকর্ষণ ফেব্রুয়ারি জুড়ে চলা বইমেলা। মেলার আয়োজনে এবারও থাকবে নতুনত্ব। শিশুতোষ বইয়ের পাশাপাশি রাজনৈতিক বইও প্রাধান্য পাবে বলে জানিয়েছেন প্রকাশকরা। তাপসী রাবের রিপোর্ট।
কাঠ কাটা, জোড়া দেয়া, রংতুলির আঁচড় আর পেরেক, হাতুড়ির টুংটাং আওয়াজ বাংলা একাডেমি প্রাঙ্গণ আর সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে। 3 দিনে শেষ করতে হবে বইমেলার অবকাঠামো। বিকেল গড়িয়ে সন্ধ্যা, তবু বিশ্রাম নেই শ্রমিকদের।
আমাদের টোটালে 5টা স্টল, আমরা প্রায় 20 দিনের মতো কাজ করতেছি, আমাদের কাজ শেষের পথে।
আমাকে উৎসাহ লাগে এগুলো করতে, আবার দেখা যায় যে খুব সুন্দরই হয়।
মেলা প্রাঙ্গণ ঘুরে দেখছেন প্রকাশনা প্রতিষ্ঠানের কর্তারা। তারা জানালেন, অবকাঠামো শেষ হলেই ঝকঝকে বই শোভা পাবে এসব স্টলে। শিশুদের জন্য থাকবে বিশেষ কর্নার।
বাচ্চারা হুমড়ি খেয়ে পড়ে, মানে নতুন নতুন বই দেখলে ওদের প্রচন্ড আগ্রহ দেখি বইয়ের প্রতি।
বইমেলার অন্যতম আকর্ষণ লিটল ম্যাগ চত্বর। সংশ্লিষ্টরা বলছেন, এই চর্চাই পরে মূলধারার লেখক তৈরি করে, তাই এই চত্বরও সাজছে বর্ণিল আয়োজনে।
সারা দেশের লিটল ম্যাগ কর্মীরা, লিটল ম্যাগ সম্পাদকরা এসে এই প্ল্যাটফর্মে মিলিত হয়, একে অপরের সঙ্গে যোগাযোগ সৃষ্টি হয়, তারা একে অপরকে জানে, তাদের চিন্তা চেতনার পরিবর্তন মানে সংশোধন বা আপনার উন্নয়ন ইত্যাদি বিষয়ে শেয়ার করতে পারে।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা সহ বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের বই থাকছে যুবলীগের প্রকাশনা স্টলে। থাকবে মুক্তিযুদ্ধের বইও। কোনো রকম লাভ ছাড়াই এসব বই বিক্রি করা হবে।
যে দামে আমরা কিনি এবং সেই দামে বিক্রি করি। বেসিক্যালি এটা আমরা কোনো লাভের যে অংশ, এই অংশটা আমরা নেই না। আমাদের কথা হলো যে আমাদের সাধারণ পাঠকের কাছে আমাদের নেত্রী এবং বঙ্গবন্ধুর যে দর্শন, সেই দর্শনটাই আমরা আসলে এই মেলার মাধ্যমে আমরা প্রকাশ করি।
এরই মধ্যে শুরু হয়েছে মেলায় নিরাপত্তা জোরদারের কাজ। তাপসী রাবেয়া, ekushey television, ঢাকা।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে।
আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে টেকনাফে দুই মাদক ব্যবসায়ী নিহত।
শেষ পর্যায়ে সিরাজগঞ্জে যমুনা পাড়ে বায়ু বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ 2 মাসের মধ্যে চালুর সম্ভাবনা।
আবার আমন্ত্রণ দুপুর ২টার একুশে সংবাদে।
আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে কক্সবাজারের টেকনাফে 2 মাদক ব্যবসায়ী নিহত হয়েছে। পুলিশ জানায়, ভোরে টেকনাফের নয়াবাজার এলাকায় 2 গ্রুপের মধ্যে গোলাগুলির খবর পেয়ে তারা সেখানে যান। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা পালিয়ে যায়। পরে ঘটনাস্থল থেকে দেলোয়ার ও রফিক নামে দুজনকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করা হয়। তাদের টেকনাফ স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ সময় দুটি দেশীয় তৈরি এলজি ও 6 রাউন্ড গুলিও জব্দ করা হয়। নিহত দেলোয়ার ও মোহাম্মদ রফিকের বিরুদ্ধে ইয়াবা, মানব পাচার ও সড়ক ডাকাতির অভিযোগ রয়েছে।
স্লুইস গেটের আশপাশ খনন না করায় পলিতে ভরে গেছে গোপালগঞ্জের বিভিন্ন খালের মুখ। এই কারণে হাজার হাজার একর জমিতে সেচ দেয়া সম্ভব হচ্ছে না। ব্যবহার করতে হয় নলকূপের পানি, এতে বাড়ছে উৎপাদন খরচ। গোপালগঞ্জ প্রতিনিধি একরামুল কবিরের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
গোপালগঞ্জের বিভিন্ন এলাকা দিয়ে বয়ে গেছে মধুমতি বিলরুট ক্যানেল। অন্তত ১২টি খাল বছরের ৮ মাসই থাকে পানিশূন্য। ভরা মৌসুমে স্রোত নিয়ন্ত্রণের জন্য এসব খালের মুখে স্থাপন করা হয়েছে স্লুইস গেট। কিন্তু দীর্ঘদিন খনন না করায় পলিতে ভরে গেছে গেটের আশপাশ। ফলে শেষ হয়ে যাচ্ছে পানির এই প্রাকৃতিক উৎস। এতে বেকায়দায় পড়েছেন অন্তত ১০,০০০ কৃষক।
পানি থাকে না, আমরা গোসল করা বিভিন্ন দিকের সমস্যা, তারপর জমি দেওয়ার কোনো উর্বরা যায় না, পানি নিষ্কাশন ঠিকমতো হয় না।
মুখটা সরাসরি করলি আর এই গেটটা উঁচু করে রাখলি এই খাল ক্লিয়ার থাকবে।
এই খালটা যদি সঠিকভাবে খনন করে তাহলে আমাদের এখানে পানি আসলে আমরা জমিতে ঠিকমতো পানি দিতে পারি।
খননের মাধ্যমে খালের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার পরামর্শ দিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যদি খনন করে তাহলে আমাদের এই সমস্ত কৃষকেরা ডিপ টিউবওয়েলের পরিবর্তে তারা এই ভূগর্ভস্থ পানি ব্যবহার করে তারা বোরো ধান আবাদ করতে পারবে।
স্লুইস গেটের মুখের পলি দ্রুত সরানোর আশ্বাস দিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
প্রত্যেক বছর কাটার জন্য আমাদের বাজেট চাবো এবং বাজেটটা যাতে ইনশিওর করা হয় সেটা, এবং আমি এটা আমাদের উপবিভাগীয় প্রকৌশলী ওদের সাথেও আলোচনা করেছি যে আসলে এটা প্রত্যেক বছরই কাটতে হবে।
পানির গতি ফিরিয়ে আনতে স্লুইস গেটগুলো নদীর কাছাকাছি সরিয়ে নেয়ার দাবি জানিয়েছেন গোপালগঞ্জবাসী। রত্না জামান, একুশে টেলিভিশন।
আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে সম্ভাবনার বাংলাদেশ। সিরাজগঞ্জে যমুনা পাড়ে বায়ুবিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ শেষ পর্যায়ে। প্রকৌশলীরা বলছেন, আগামী 2 মাসের মধ্যে চালুর পর 2 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে কেন্দ্রটি। এর মাধ্যমে স্থানীয় বিদ্যুৎ চাহিদা পূরণ হবে। এছাড়া সুবিশাল পাখার উইন্ড টাওয়ারগুলো এরই মধ্যে পর্যটনেরও হাতছানি জুগিয়েছে। প্রতিনিধি স্বপন মির্জার সহায়তায় আরও জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
প্রাকৃতিকভাবে বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যে সিরাজগঞ্জে প্রথমবারের মতো বায়ুবিদ্যুৎ প্রকল্পের কাজ শুরু হয় গত বছর ১৬ ফেব্রুয়ারি। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের আওতায় যমুনা পাড়ের চর মালসাপাড়ায় ২২ কোটি টাকা ব্যয়ের এই প্রকল্পের কাজ প্রায় শেষ। ১৭০ ফুট উচ্চতার ৮টি উইন্ড টাওয়ারে ৭টিতে লাগানো হয়েছে পাখা। আগামী এপ্রিলের মধ্যে উৎপাদনে যাওয়ার আশা প্রকৌশলীদের।
এখানে আপাতত 2 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হবে, যেটা নেসকো লিমিটেড সিরাজগঞ্জ তার গ্রাহকদের মধ্যে এটা বিতরণ করবে। এটা যদি পরীক্ষামূলকভাবে সফল হয়, পরবর্তীতে এই অঞ্চলে আরও বায়ু বিদ্যুৎ কেন্দ্র প্রতিষ্ঠিত হতে পারে।
পরিবেশ বান্ধব এই বিদ্যুৎ কেন্দ্র থেকে স্থানীয় পর্যায়ে ২ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করা হবে। প্রকল্প নিয়ে সন্তোষ জানিয়েছেন এলাকাবাসী।
আমাদের এখানে বায়ু বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, সরকারের একটা উন্নয়নমূলক কাঠামো।
এক বছর হইলো আমরা এখানে কাজ করতেছি এই বায়ু বিদ্যুতে। এই 8টা টাওয়ার কাজ করছে, মানে এখন শেষ হলো, একটা টাওয়ার হলে শেষ হয়ে যাবে।
যমুনা পাড়ের সৌন্দর্য উপভোগের পাশে বিদ্যুৎ কেন্দ্রের উইন্ড টারবাইন দেখতে আসছেন অনেকে। প্রকল্প এলাকা ঘিরে নদীর পাড়ে দর্শনীয় স্পট গড়ে তোলা যেতে পারে মনে করেন স্থানীয়রা।
আর এখানে অনেক সুন্দর পরিবেশ, তো এখানে প্রকল্প দেখার জন্য অনেকে আসবে। তো এই প্রকল্পগুলা যদি আরও সরকার ভালোভাবে চালায় তো আমাদের পর্যটনের জন্য এটা খুবই সুবিধা হবে।
এখানকার বায়ু বিদ্যুৎ কেন্দ্র নিয়ে এটা জানারও আমাদের একটা আগ্রহ ছিল, সেই জন্য আমরা এখানে আসছি আর কি।
আমরা চিন্তা করলাম যে সব ফ্রেন্ডরা মিলে একটু ঘুরি, আবার এসে দেখলাম যে ভালোই প্রাকৃতিক পরিবেশের মধ্যে এরকম একটা প্রকল্প, আমাদেরও ভালো লাগছে।
এই বায়ুবিদ্যুৎ কেন্দ্র থেকে নিরবচ্ছিন্ন বিদ্যুতের প্রত্যাশা সিরাজগঞ্জের প্রত্যন্ত এলাকার বাসিন্দাদের। রাশেদুল আলম রাসেল, একুশে টেলিভিশন।
শেষ করব দুপুর ২টার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার।
অর্থনৈতিক স্বাধীনতার সূচকে ভারতকে পেছনে ফেলল বাংলাদেশ, গত বছরের তুলনায় 7 ধাপ উন্নতি।
ইপিজেড শ্রম আইন মন্ত্রিসভায় চূড়ান্ত অনুমোদন, চতুর্থ ত্রৈমাসিক প্রতিবেদন উপস্থাপন।
সংসদে যেতে আগ্রহী গণফোরামের 2 সাংসদ, ব্যক্তিগত অভিপ্রায় ঐক্যফ্রন্টের সিদ্ধান্ত নয় বলছে বিএনপি।
বিপিএল এ খুলনার বিপক্ষে টস হেরে ব্যাটিংয়ে কুমিল্লা, সন্ধ্যায় রংপুরের প্রতিপক্ষ ঢাকা।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2081 নম্বর আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। পরবর্তীতে সন্ধ্যা ৬টায় রয়েছে একুশের চট্টগ্রাম সংবাদ, দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।